আসসালামু আলাইকুম। আজকে বানাবো কুচো নিমকি বা ছোটো নিমকি বলতে পারেন। তো এই জন্য আমি এখানে একটা পাত্রে 1 কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। আর 1 চামচ দিয়ে দেবো আমি কালো জিরা, একটুখানি দিয়ে দেবো লবণ, আর 1 চামচের একটু কম চিনি। এটা আমি ভালো করে আটার সাথে মেশ করে নেব হাতের সাহায্যে। কালো জিরা আর এগুলো কিন্তু আমার মেশ করা হয়ে গেছে। এরপর যে আমি এখানে দিয়ে দেবো এই চামচে 2 চা চামচ তেল। তেলটা দেওয়ার পরে আমি ভালোভাবে আবারও হাত দিয়ে এভাবে একটু ম্যাশ করে নেব। আমি আবারও 1 চা চামচ তেল দিয়ে দিলাম। মোটে এখানে আমার 3 চা চামচ তেল লেগেছে। তেলটা দেওয়ার পরে আমি ভালোভাবে এভাবে একটু ম্যাশ করে নেব। আর আটাটা এভাবে একটু চেপে দেখে নেব যে তেলটা আমার পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। হাতের সাহায্যে চেপে দেওয়ার পরে বুঝতে পারবেন, যদি দলাটা হয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর এখন আমি একটু একটু করে পানি দিয়ে একটা পরোটার do ready করে নেব। পরোটার যে ডোটা আমি রেডি করি আমরা, ওর থেকে একটু শক্ত হবে। তো আমি কিন্তু এটা হাত দিয়ে ভালোভাবে ডোটা রেডি করে নেব। আর এখানে কিন্তু ডোটা আমার রেডি করা হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে। আর এর ওপর দিয়ে আমি এখন একটুখানি তেল নিয়ে হাতের সাহায্যে এটাকে আমি একটু ব্রাশ করে নেব। আর এটা ভালোভাবে সেট হওয়ার জন্য 20 থেকে 30 মিনিটের মতন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ঢাকাটা খুলে এই যে এটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসছে। আর এটা থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ এভাবে একটু বেলুন পিঠের মাঝখানে নিয়ে একটু ডলে একটা রুটি বেনে নেব। এর জন্য আমি ভালোভাবে এটাকে একটু বেলে নেব। কিছুক্ষণ বেলার পরে আমি একটুখানি আটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবারও ভালোভাবে বেলে একটা রুটি বেনে নেব। এখন কিন্তু আমার রুটিটা বেলা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন যে কতটা রুটি হয়েছে। আর এটা কিন্তু রুটি যেভাবে আমরা বানাই এত এত বড়ই, আবার এর থেকে বেশি পাতলা বা বেশি মোটাও করে নেব না। আর এটা আমি কিন্তু লম্বা সাইজ করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন। আর এখন আমি কেটে নেব এটা ছোট নিমকির সাইজ করে। এভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে বড় সাইজ করেও কেটে নিতে পারেন। তো এটা আমি একটু টেনে নিমকি সাইজটা করে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি একটা দেখা দিচ্ছি যে কিভাবে বানাবো। ওই যে আরেকটা রুটি আমি বেলে রুটি বেনে কেটে নেব।
আবারও একইভাবে রুটিটা আমি কেটে লম্বা লম্বা করে কেটে তারপর নিমকি শেপ দিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। তো নিমকিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন চলে যাব চুলায়। চুলাটা অন করে দেব। দেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে নিমকিটা ভেজে রাখবো, এই জন্য আমি একটা ঝুড়িতে একটা কাগজ রেখে দিয়েছি যাতে করে তেলটা টেনে নেয়। আর এই তেলেতে কিন্তু আমি নিমকিগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এটা কিন্তু আমি চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখে দিয়েছি। চুলার হিটটা যদি আমরা বাড়িয়ে দেই তাহলে কিন্তু উপরে থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা ভাবটা থেকে যাবে, এতে করে বেশি দিন সংগ্রহ করতে পারবো না। তো এই জন্য আমরা চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখেই ভেজে নেব। যত আস্তে ধীরে ভাজা যায় ততই কিন্তু এটা খুব ভালোভাবে মচমচে হবে। আর এটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই যে কালারটা অনেক সুন্দর আসছে। এটা আমি এখন কড়াই থেকে উঠাই নেব। তো আবারও কিছুটা আমি তেলে দিয়ে একই প্রসেসেই এগুলো আমি ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন উঠাই নেব। আর অল্প কিছুটা ছিল, এটাও আমি দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাও আমি ভেজে উঠাই নেব। আর এদিকে কিন্তু আমার নিমকিগুলো রেডি, সবগুলো নিমকি আমার ভাজা হয়ে গেছে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন। আপনি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মচমচে হয়েছে।